ব্যাংকে যদি থাকে সরকার সুদ পাবে, আর যদি আপনার হাতে থাকে কেউ না কেউ আপনি ব্যবসা করবেন, কেউ না কেউ খাটবে, কেউ না কেউ থাকবে, সে খাবে, সে কালো টাকা হলে কোন জায়গাতে? কি সেখানে আমার ইকোনমিক্স, কালো টাকা সাদা টাকা। এখন বাংলাদেশের মানুষের মাথা থেকে ভূত এখন পর্যন্ত যায় না। ওই কি, কি জানি ওই সেলফোন আমার খালি বসায় দেন, কালো টাকাকে সাদা টাকাকে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, শুক্রবার জুমার নামাজে বলতে হবে আল্লাহু আকবার। এত বছর পরে সৌদি আরব আমাদেরকে দশ কোটি ডলার দিচ্ছে, জেদ্দাতে চুক্তি স্বাক্ষর হয়েছে। সৌদি আরব দশ কোটি ডলার দিতেছে ভালোবাসা। কতদিন আগে আমাকে খুব ভালোবাসছিল, ভালোবাসার জন্য বিশ হাজার বাঙালি আমাদের দেশে পাঠিয়ে দিচ্ছে, ভালোবাসার শুরু হয়ে গেছে। কথা খেয়াল করছেন? তার মানে আমাকে একটা দাবার দিচ্ছে, বাংলাদেশ পছন্দ করে না তো সৌদি আরব। এখন দেখতে স্থিতিশীল পরি-, পরিস্থিতি, হুজুররা কথাবার্তা বলার কিছু অধিকার আইছে। সৌদি আরব মনে করছে নিশ্চয় কোরআন হাদিস শরীফে কিছু আছে, কথা লক্ষ্য করছেন? এবার বাংলাদেশকে দিচ্ছে দশ কোটি ডলার, দশ কোটি ডলার দিতেছে সুদ ছাড়া। এই দশ কোটি ডলার বাংলাদেশ সরকার ইউনূস সরকারের মাধ্যমে এদেশের ওই আপনার গ্রামগঞ্জের কৃষকরা যে খেটে খায় তাদের ওই ইয়ের আপনার সারের প্রকল্প বৃদ্ধির জন্যে এবং উন্নতির জন্যে গ্রামে গঞ্জের এই কাজটা যেন ভালো হয় সেই জন্যে সরকার দিছে দশ কোটি ডলার। যেরকম সুবহানাল্লাহ। এবার কৃষকদের হাসি ফুটবে, যেরকম সুবহানাল্লাহ। তার বিপরীতে কয়েকদিন আগে এগারো কোটি নব্বই লক্ষ আমরা সুদ আইএমএফ ব্যাংকে আমরা সুদ ই করছি, পরিষ্কার করছি, আমরা সুদ দিছি এগারো কোটি নব্বই লক্ষ, আমরা এগারো কোটি নব্বই লক্ষ ডলার, এগারো কোটি নব্বই লক্ষ ডলার আমরা বাংলাদেশ থেকে সুদ দিছি। যেরকম নাউজুবিল্লাহ। সুদ খাইতে মজা লাগে না? আন্দোলন দেয় মিয়া, কিসের আন্দোলন করে? পিআর ইলেকশন, ধর মিয়া পিআর ইলেকশন, কাম নাই জাম নাই। বাজে, যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই বলে পিআর ইলেকশনের কথা। কথা লক্ষ্য করছেন? পিআর ইলেকশন, টাকা নাই বাংলাদেশের, ইলেকশন নিয়ে আবার খারাইছে, কিসের ইলেকশন? আমরা বাঙালি, আমরা সাধারণ মানুষ, আমাকে ভোট দিয়ে কি লাভ আছে? বরং আন্দোলন করেন এই কথার উপরে যে আগামী বাজেটে এবং পরবর্তী ক্ষেত্রে এদেশের সরকার, সরকারের মাধ্যমে সমস্ত ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা এবং যত ঋণ আনবে ইসলামী রাষ্ট্রের থেকে আনবে, আমরা টাকা খাটানোর খাত রেডি করেন। টাকা খাটায় বাংলাদেশ সরকার, বিদেশে টাকা দেয়, রোড ঘাট কালভার্ট এগুলা করবা, এই জন্য টাকার ঋণ দেয়। টাকার ঋণ তো আদমজি জুট মিল বন্ধ হয়ে গেছে, সেটা ভালো করো, এটার মধ্যে ঋণ দেয় না। নদী, নদী শাসন করো, পানি আসবো, এটার মধ্যে ঋণ দেয় না। শিক্ষা ক্ষেত্রেই করো, ওইটার মধ্যে ঋণ দেয় না। ঋণ দেয় হলো রাস্তা ঘাট কালভার্ট। পেটে ভাত নাই, রাস্তা দেখি এটা সাফাবো নাকি? কথা লক্ষ্য করছেন? বিদেশিরা এই ধরনের উন্নয়নমূলক কোনো কাজের মধ্যে তারা ঋণ দেয় না, শর্তের উপরে তারা হলো ঋণ দেয়। তাহলে সেই ঋণের এগারো কোটি নব্বই লক্ষ ডলার আমরা সেই ঋণের সুদ কিন্তু আমরা দিছি। তাহলে সুদ খাইতে খুব ভালো লাগে নাকি? অভ্যাস হয়ে গেছে বাঙালি সুদ খাইতে। ইসলামী রাষ্ট্রের সাথে আলাপ আলোচনা করলে তারা হাত ছাড়া দিলে আমাদের দেশ ভরপুর হয়ে যাবে, কোনো সুদ লাগবে না। যেরকম সুবহানাল্লাহ। সেই ধরনের আন্দোলন আপনারা কেন করেন না? এমন ধরনের আন্দোলন করেন। আসলে একটা দেশ সমৃদ্ধশালী হতে গেলে চারটে জিনিসের দরকার। যেরকম কয়টা? একটা হলো শিক্ষা, চিকিৎসা, অর্থ, নিরাপত্তা। এত দফা দিয়া লাভ নাই, এত পঁচিশ দফা, তিরিশ দফা, একত্রিশ দফা, এগুলো হুন আর আমার পড়ার সময় নিয়ে আমাকে আছে, এত দফা দাবি এটা পেটে ভাত নাই, দফা দিয়ে কি? শিক্ষাক্ষেত্রে উল্টা পাল্টা, দফা দিয়ে কি ভালো? আজকে দেখেন যে কোনো ইউনিভার্সিটি ছাত্ররা আমাদের মাদ্রাসা যারা পড়ে ইউনিভার্সিটি ঢুকছে আমাদের সাথে পারে না। আমার কথাটা এখন হইতেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি আমরা মাদ্রাসায় পড়ছি, এই আলিয়া মাদ্রাসায় পড়ছি, পড়ে আমি তো ইন্টারভিউ দিলাম। তা আমি তো মনে করছিলাম ওইটার লিস্টে মনে হয় আমার নাম, পরে দেখে আমি মন খারাপ হয়ে আইছি। তা আমাদের এখানে যে, যে মারা গেছে এখানে বদর না কি দিন নাম, এখানে মারা গেছে, আর হলো মিজান মাস্টার সাহেব ভাই মডেল স্কুলে, ওনারা আবার কি জানি দেখতে গেছিল ওনাদের এই নামটা। পরে মিজান মাস্টার সাহেব রজব মাস্টার বলতেছে কি, কয় আপনার নাম তো দেখে এলাম। আমার নাম কনে দেখলেন? কয় ইউনিভার্সিটির ওই লিস্টিতে। আমি দূর, আমি তো চান্সই পাইনি, কারণ আমি তো ওইটার লিস্টিতে নাম দেখে আইছি। পরে উল্টে আবার গেছি বিশ্ববিদ্যালয়, যাই দেখছি ওখানে মানে থার্ড স্কোরে আমার নাম, কত দূর গেছি কল্পনাই করি না। যাই আসছি এই রাজশাহী ইউনিভার্সিটি দিয়েছিলাম, ওখানেও অনেক ভালোই করছি আমি। তা আমরা তো মাদ্রাসায়, আমার আমলে যতগুলো মাদ্রাসায় গেছে ওই সময় একটা ছেলে সেকেন্ড প্লেস করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন দেখেন ইউনিভার্সিটিতে সমস্ত মাদ্রাসার ছাত্ররা, সব জুয়েলদের ছাত্ররা, আমাদের সাথে কলেজের ছাত্ররা যারা ইউনিভার্সিটি গেছে তারা আমাদের সাথে পারে না। কারণ আমরা জিকির করি, নামাজ পড়ি, আমাদের ব্রেন হলো কোল, আমাদের ব্রেন হলো ঠান্ডা।
ঠান্ডা মাথার ব্রেন হলো আমাদের। কাজে কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা কখনোই আমাদের সাথে পারবে না, এটা আপনারা নিশ্চিত আপনারা জেনে রাখেন, এটা তারা পারবে না। এটা চিটাগাং ইউনিভার্সিটি প্রমাণ হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি প্রমাণ হয়ে গেছে, ঢাকা ইউনিভার্সিটি প্রমাণ হয়ে গেছে, এগুলো সবই আমরা জানি। এগুলো আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন আজকে সারা বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন হোক, আমাদের অর্থনৈতিক মুক্তির আন্দোলন হোক, আমাদের সে আন্দোলন হোক, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে সে আন্দোলন হোক, শান্তির আন্দোলন হোক এবং অর্থনৈতিক আন্দোলন হোক, নিরাপত্তার আন্দোলন হোক। যেই নিরাপত্তা শিখার জন্য আমি আহ্বান করি সিঙ্গাপুর যাওয়ার জন্য। সিঙ্গাপুরে রাত দশটা নাই, বারোটা নাই, একটা নাই, কেউ পয়সা পাতি নেয়, টাকা টাকা সব নেয় না। আর আমাদের এই এলাকার থেকে আমার ঘরের বাথরুমের ই লয়ে গেছে গা, বেসিন লয়ে গেছে গা কিছুদিন আগে। এরপরে পানি উঠে না, মোটর লয়ে গেছে গা, জোরকম সুবহানাল্লাহ। আব্দুর রহমান জেন থেকে ওটার মোটর লয়ে গেছে গা। এরপর ওখান থেকে ওই যে বিপ্লবের বাড়ি টিনের কল খুলে লয়ে গেছে গা, আরেকজনের মোটর লয়ে গেছে গা। চুরি দিয়ে দেই কত দিকে, সারা দেশের চুরি কথা আমি কোনটা কমাই দিয়া। কাজে অনেক নিরাপত্তা, তাই না বাংলাদেশে? তার মানে বাইরে এলে গাড়ির নিরাপত্তাহীনতা হইতে পারে, চোর ডাকাতির নিরাপত্তাহীনতা হইতে পারে, ছিনতাইয়ের নিরাপত্তাহীনতা হইতে পারে। আর রাস্তা তো কথাই কথাই নাই, রাস্তা দেবো ছয় ইঞ্চি, দেয় হলো তিন ইঞ্চি। আমি এক পার্টি জিজ্ঞেস করছিলাম, কয় আপনি তো কইলেন আমি যে ছয় ইঞ্চি দিব, আমার কাছে তো উপরের ইঞ্জিনের টেয়া চায়, তা আমি এনতে টেয়া নামালে উনার দিন কোথার থেকে? আমি তো উনার কনকা, উনার কাছে বলে বড় ইঞ্জিনের টেয়া চায়, তো এই তিন ইঞ্চি মাইন না দিলে হে আবার বড় ইঞ্জিনিয়ার কেমনে করে দিবে? তার মানে নিচের থেকে উপর পর্যন্ত টাকা খায়। কথা খেয়াল করছেন? আমার কোন একটা কাজে আমি কয়েকদিন অপেক্ষা করলাম, যে কোনোভাবে হোক টাকা দিব না, আমার এই কাজই হইল না, হয় নাই, পেরেশানি যা হইছি তাতে আমার ওই ডবল টাকা দিলেও আমার লাভ হইতে পারে। পেরেশানি হওয়ার পরও তারপর টাকা দেই না, তবে কাম হইছে।
আলহামদুলিল্লাহ।
তারপরেও হয় নাই। উপরে যে আমাদের ওই যে উপরে আমার অফিসার একজন আছে, উনি তো ডিসির মেলায় উপরে, অনেক উপরের পর্যায়ে আর কি। ওনার টেলিফোনই তো ওই যে কিসের আগুন পুরো ওই যে ব্রিজ করে দিছি আমি, তারপর রাস্তা রাস্তা করে দিছি। পরে উনি যখন টেলিফোন দিছে তখন হ্যাঁ বাজার নেমে দৌড় দিছে, এ অহন আর কি আর কি বছরের উপরে বছরের উপরে যে টেলিফোন দিছে তার কলমের খোঁজা কি বদলি হইল, কয় জায়গা বিশেষ ক্যাডার হলে কি হয়। পরে তারপরে তাড়াতাড়ি আমার কাম বলে সেরে দিছে। আমার মতো কয়জন জোরে কন, আমার মতো কয়জন এটা এই তারপর টাকা দিইনি, দেইলে দিব না কাম ওই সারো যাই কিছু হোক।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এরকম করলে কেন কেন শান্তি হবে? আর এরকম কেন করে? অর্থনৈতিক মুক্তি নাই আমাদের। জমি কিনে পঞ্চাশ হাজার টাকা, আমার দলিল করতে হয় তিন লক্ষ টাকা, তাহলে আমাদের দেশে টাকা কোথায়? তাহলে কেন একটা ছেলে চুরিদারি করবো না, এটা ওটা করবো না? অভাব অনটন তো। এই অভাব অনটন থেকে আপনি আমি মুক্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরের দরকার, কোরআন শরীফ তেলাওয়াতের দরকার, সুশাসনের দরকার, এমন মানুষ ক্ষমতায় দরকার যে আল্লাহর কাছে যাবে, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহর কাছে যাবে, হে আল্লাহ এ দেশকে রক্ষা করো এবং তোমার কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করো, আর যত সমস্ত মুসলিম দেশ আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবে, তারা টাকা দেবে পয়সা দেবে, এদেশ ভরপুর হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন, সেই জন্য সুশাসনের দরকার। শিরক এবং বেদাত মুক্ত এই, এই বাংলাদেশ যখন হয়ে যাবে তখন আল্লাহ পাক রিজিক নাজিল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। আজকে মানিকগঞ্জের বিশাল আমার লক্ষ লক্ষ লোক আছে, অনেক লোক আসে, তারা আমার একটা শক্তি ক্ষমতা আছে। এখন আমি কবরের সামনে যদি দুইটা শিরক বেদাতি করি তাহলে এলাকার মানুষ কবে যে যাজ্ঞা ওনার মতো মানুষ কিছু পাওয়া যাবে না, গেলে এক নম্বর। প্রশাসনের থেকে কবে যে না এটা ফিরান যাবে না, তাদেরও একটা ভয় থাকে, আমার উপরে লোক আছে, অমুকটা তমুকটা হ্যান তার আছে। এমন নির্ভীক মানুষ যে নাকি অর্ডার দিবে না এই কোরআন সুন্নাহর বিধানে শিরক বেদাতি হবে না, যে দিবে হুকুমটা বাধাটা দিবে তারে তো সহি হইতে হবে, কথা ঠিক কিনা বলে, তাকেও তো সহি হইতে হবে। এখন সে যদি মনে করে যে আগামী ইলেকশনে হুজুরে যদি এই সত্য কথাটা কই আগামী ইলেকশনে উনি তো আমার ভোট দেবো না, তাহলে দুই নম্বর হেও দুই নম্বর আমিও, কথা লক্ষ্য করছে ঠিক কিনা, বাধা দিব না এটা। অর্থাৎ আমার কথা হলো কি যে আমি ইলেকশনে ফেল করি বা যা কিছু করি যেটা অবৈধ কোরআন সুন্নাহর বিধানে যেটা নাই সেটা আমি আপনাকে না করবই। আর আমার যদি ইমানের জোর থাকে, যেটা সত্য কোরআন সুন্নাহর বিধান এসে বলছে সে সত্য নির্ভীক, আমি তাকে ভোটটা দিবই, তাহলে আমরা দুইজনই সৎ, যেরকম সুবহানাল্লাহ। আর যদি তা না হয় এইভাবে করে সারা বাংলাদেশ এইভাবে করে হলো নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, অর্থনীতির উত্তরণের জন্য আপনারা আন্দোলনে নামেন। এই অর্থনৈতিক উত্তরণ করতে হবে কেমনে যদি না জানেন, মানিকগঞ্জ দরবার শরীফ থেকে সেই রোড ম্যাপ নেন, আমি রোড ম্যাপ দিয়ে আসবো। বর্তমানে যিনি আছেন আমাদের ওই যে ধর্মমন্ত্রী যিনি আছেন, কি নাম যেন, আবু খালিদ হাসান, ওনারও পোশাক এখন কিন্তু ঠিক হয় নাই, কাজ হইবে না, খাটা পাঞ্জাবি পরে আর টুপ পরে গেলে কাম হইব না। আরব দেশ কিন্তু সাংঘাতিক হিসাবপত্র। যিনি আমাদের দেশের ধর্মমন্ত্রী থাকবেন, যারা থাকবেন আলেম দুই একজন নিয়ে যাবেন, জুব্বা পরবেন, টুপি পরবেন, সাদা জুব্বা সাদা টুপি পরা ইসলামকে ভালোবাসা সৌদিকে দেখাইতে হবে, কুয়েতকে দেখাইতে হবে, আবুধাবিকে দেখাইতে হবে, ওমানকে দেখাইতে হবে, বাহরাইনকে দেখাইতে হবে। বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট মুসলমান আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে। যেরকম সুবহানাল্লাহ। তুরস্কের বুকে, তুরস্কের কলিজার মধ্যে রক্ত ঝরছে, কেন ঝরছে এখন আমি বলবো না। সৌদি আরবের অন্তরের মধ্যে রক্ত ঝরতেছিল, এখন আমি বলবো না, একটা সময় হলে বলবো কেন সৌদি আরবের রক্তের রক্ত ঝরছিল বিদায়। সেখানে Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat কেউ আমাদেরকে ভালোবাসে না। হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা আমার রেকর্ড হবে আমার কাছে।
কিছু লোক নিয়ে বসেন, আমি তার ব্যাখ্যা আমি করে দেব। তারা যখন আমাদেরকে ভালোবাসবে, ডাইন হাত তখন ছিটিয়ে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ছোট্ট গ্যাপ গ্যাপটাকে পূরণের জন্য আমাদের এই অর্থনৈতিক হিসাবে বিদেশ থেকে আমরা ঋণ নেই, আমেরিকা থেকে নেই, তারপরে আপনার নেদারল্যান্ডের থেকে নেই, জ্যাকের থেকে নেই, এরপর রাশিয়ার থেকে নেই, চীনের থেকে নেই, আইএমএফ এর থেকে নেই। তারা চড়া মূল্যে তাদেরকে আমাদের সুদ দিতে হয়। কথা ঠিক কিনা? সুদ দিতে হয়, সময় মতো আমাদের ঋণটা আমাদের শোধ করতে হয়। আর দেশের অস্থিরতার কারণে আমাদের উন্নয়ন ব্যাহত হচ্ছে, বিভিন্ন হচ্ছে। তারপরে অন্যান্য দেশ আমাদের দেশ যেন অস্থিতিশীল থাকে, হুজুর গো কেমনি করে জঙ্গিবাদী বানান যায় সেই চেষ্টার মধ্যে কিছু লোক থাকে। আবার বাংলাদেশ যেন ভিক্ষা করে খাক তাও কেউ কেউ চায়। আবার কোন কোন দেশ মনে করে যে সবার চতুর্দিকে আমরা পেটের মধ্যে হলো বাংলাদেশ, বাংলাদেশ উঠতে যেন না পারে, বুঝছেন? এক দেশ সারা জীবন ভরে খালি লাইগেই গেছে পঞ্চাশ বছর ধরে, যেরকম ঠিক কিনা? বিভিন্ন কারণে আমরা উঠতে পারতেছি না। এই উঠার উত্তরণের হিসাবপত্র নিয়ে তৌহিদবাদী জনতা আল্লাহর জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ এমন নেতৃত্ব বাংলাদেশের বুকে তুমি আনো যারা নাকি কোরআন পড়বে, তেলাওয়াত করবে, জিকির করবে, আল্লাহর কাছে দোয়া যাবে, বাংলাদেশের ভাগ্য উন্নয়ন হয়ে যাবে এবং অর্থনৈতিক মুক্তি মিলবে এবং আরব বিশ্ব আমাদের সাথে যোগ সাজস করবে, মহব্বত হবে, প্রেম হবে, ভালোবাসা হবে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে কোনো দূরত্ব থাকবে না, সব দূরত্ব মুছে মুছে চলে যাবে, যার যার দোষ সে স্বীকার করবে। বাংলাদেশ কোনো যদি দোষ করে থাকে প্রতিবেশী কোনো দেশের সাথে, অন্য কোনো দেশের সাথে, বাংলাদেশ আমরা যারা আছি আমরা ক্ষমা চাবো, আমরা মাপ চাবো। অন্য দেশ যদি করে থাকে ক্ষমা চাবে, মাপ চাবে, তার হিসাবপত্র নেয়, সামনে ভবিষ্যতে এই ধরনের কাজ করবে না, তাহলে সুন্দর হয়ে যাবে, পরিচিত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করবেন যেরকম সুবহানাল্লাহ। আশেক আল্লাহর পাগলেরা, আল্লাহ পাক আসেন আমাদেরকে যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আগামী ডিসেম্বর মাসের চব্বিশ পঁচিশ তারিখে মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে নামছে, ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। এদেশকে ভালোবাসি, আমি কোনো দল করি না, আমি মানবতার দল করি, সবার সাথে আমার সুসম্পর্ক আছে। ভিতরে হিংসা, বিদ্বেষ, পরশ্রী, কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি সব বাংলার জমিন থেকে সব দূর হয়ে যাক। জিকিরের বন্যায় ঢেকে যাবে, ভেসে যাবে অন্যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब ऐ मेरे मौला, इस तौबा और इस बयात।
तौबा किया मैं
কবুল ফরমা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ এই নামাজকে কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছে আল্লাহ কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করো, এদেশকে কবুল করে নাও। আল্লাহ দ্বন্দ্ব সংঘাত আল্লাহ তুমি বন্ধ করে দাও, তোমার জমিনে তোমার হুকুমত আল্লাহ তুমি কায়েম করে দাও। কোরআন হাদিস শিবাদ ও কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। সকল প্রকার শিরক বেদাত থেকে সমাজকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। যারা ঋণগ্রস্ত ঋণগ্রস্ত হয়ে পড়েছি সমস্ত ঋণকে আল্লাহ তুমি পরিশোধ করে দাও। অসুখ বিসুখ বিমান আযাব থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ আমাদের হায়াতকে তুমি বেশি বেশি বাড়ায় দাও। আল্লাহ আমাদের রেজেক বাড়ায় দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছে তাদের পিতামাতা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানায় দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। বাহাক্কে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।